বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি ঝুমুর চলে আসলাম Taiba Fashion হাউসের পক্ষ থেকে আপনাদের জন্য ভিআইপি মোমবাটিকের সি গ্রিন কালারটা নিয়ে। সি গ্রিন কালারটা আমিনা আপু পরেছিল, তারপরে আপনারা অনেক পছন্দ করেছেন, পঞ্চাশ পিস আপনাদের জন্য তৈরি করে এনেছি। শুধু একটা ডিজাইনের উপরে অনেকগুলো পিস করে করে এনেছি। আমাদের স্টকে আরো আছে, আপাতত আপনাদের জন্য এগুলো আনছি, আরো আছে, আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। আমরা ওইটা দিনে ভিডিও করছিলাম তো, তাই একটু ডিপ কালারটা বেশি লাগছে। সেম আমিনা আপুর মতো হবে। এই যে জামাটা, হাতাটা অনেক আপুরা বলছেন যে এক হাতা হইলে পুরাটা প্রিন্ট হইলে অন্যরকম লাগতেছে আপু, যদি একটু এক কালার হইতো তাহলে অনেক সুন্দর লাগতো। তো সেই আপুদের জন্য একটু কাস্টমাইজ করে আমরা বানাইছি। এই যে যদি ফুল বডিটা যদি এরকম থাকে, ফুল ওয়ার্ক করা থাকে, হাতাটা এভাবে থাকলে কিন্তু খুব সুন্দর লাগে, স্ট্যান্ডার্ড লাগে, একটা ড্রেসের একটা স্ট্যান্ডার্ড আছে। এই যে দেখো, পুরো দেখলে বুঝতে পারবে আগেরটা থেকে এটা কিন্তু বেশি সুন্দর। ওড়নাটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে হলো হাতার কাপড়টা, তোমাদের খুলে না দেখালে পরে বলবে আমি আপু একটা পরছে, তোমার আমার একটা অন্য একটা দিছি, তার জন্য পুরাটা ভিডিও করে দিচ্ছি। এই যে ওড়নাটা কিন্তু এইটা, এই ওড়না থেকে এটা বড় হবে, ঠিক আছে পুরা? আমি যেটা পরে আছি, এই যে দেখো আমার হলুদ ওড়নাটা কিন্তু এটা নিচে থাকে, এই যে একটু বড় হবে ওড়নাটা, ওড়নাটাও একটু বড় হিসেবে তৈরি করা হয়েছে। সালোয়ারটা সেম পাবে, একটু ক্যামেরা হয়তো বা লাইট লাগতেছে কিন্তু একটু ডিপ কালারটাই। এই যে পুরো সব থ্রি পিস কিন্তু সেম হবে না, এক এক ডাইসে এক একটা থ্রি পিস তৈরি তো। এগুলো আমরা আগে যেগুলো স্টক করছি ওগুলো এক ডাইসের তৈরি ছিল, আর এটা আমরা তোমাদের জন্য বিশেষ করে অর্ডার করে বানাইছি, এটা আবার আরেক ডাইসের, তো একটু পার্থক্য তো হবেই, কিন্তু অতটাও পার্থক্য না যে তোমরা সেম না এরকম কোনো কিছু না, পুরাই সেম হবে, কিন্তু দেখতে খুব সুন্দর। এটার আরো চারটা কালার আছে, তোমাদের দেখিয়ে দেই। ওরা তোমরা চাইলে এই ড্রেসটা রেডিও বানিয়ে নিতে পারবা। রেডিও ড্রেসের ক্ষেত্রে এক হাজার টাকা পড়বে, আর রেডি ছাড়া নিতে চাইলে সাতশো টাকা পড়বে, ঠিক আছে পুরা? এই যে আমারটা কিন্তু হলুদের ড্রেসের মতো, হলুদের একটা ভাইব নিয়ে আসে। এই যে বুকে বুকে ডিজাইন করা থাকবে, সাইডে গোল্ডেন ডিজাইন করা থাকবে। তোমরা চাইলে কাস্টমাইজ করতে পারবে, অনেকে গোল্ডেন ড্রেসটা না দিতে চাইলে সেটাও পারবে। কিন্তু রেডি ড্রেসের ক্ষেত্রে হলো কি তিন চার দিন অপেক্ষা করতে হবে, কারণ আমরা তোমাদের বডি অনুযায়ী বানিয়ে দিব। আমাদের কাছে বানানো আছে, কিন্তু অনেকের দেখা যাইতেছে সেই অনুযায়ী হয় না। এই যে এই যে লালটা, এই যে খয়েরিটা, ঠিক আছে। আর আমার পরাটা এই চারটা কালার পাবে, অ্যাশ কালারটা নাই, ওটা আমরা স্টক করি নাই। এই চারটা কালার স্টক আছে, আর এগুলা তো স্টক আছে, দেখতেই পারতেছো, আরো কারখানায় স্টক আছে। তো আল্লাহ হাফেজ আপুরা, এই পর্যন্তই।